আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।
অনুষ্ঠানটি নিবেদন করছে।
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলোনায় মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে।
বধূ কোন আলো লাগলো চোখে।
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।
কলেজে এসে প্রিয় মানুষটির সঙ্গে এক কাপ কফিতে চুমুক, সঙ্গে কিছু টুকিটাকি স্ন্যাক্স আর ঘন্টার পর ঘন্টা জমজমাটি আড্ডা দিতে চাইছেন? তাহলে চলে আসুন রায়গঞ্জ ইউনিভার্সিটির পাশেই জেলখানা মোড় বিশি সরণির গলিতে অবস্থিত ক্যাফে আড্ডায়, যেখানে পাবেন কফি, শেক ও মজিতো থেকে শুরু করে চাইনিজ, ইন্ডিয়ান সহ বিভিন্ন ধরনের খাবার। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন রায়গঞ্জ ইউনিভার্সিটির পাশেই অবস্থিত জেলখানা মোড়ে বিসি সরণির গলিতে অবস্থিত ক্যাফে আড্ডায়।
আমার নাম শুভঙ্কর বণিক।
আচ্ছা।
এই গরমের জন্য তো আমাদের লস্যি আছে, আমাদের ফ্রেশ মজিটো আছে, হ্যাঁ, বিভিন্ন রকমের মজিটো পাওয়া যায়।
হুম। হুম। আচ্ছা।
আর তাছাড়াও শেক আছে, অনেকটাই রিফ্রেশ হয় এটা। তার থেকেও আছে আরও আরেকটা যে মজিটো, সেই মজিটো খেলে আরও ফ্রেশনেস আসবে, রেসপন্স আছে।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
শেক, মকটেল, আরও যেগুলো আমাদের স্পেশাল খাবার আছে, ভালো রেসপন্স আছে। একটু পরে যদি আপনারা আসেন, একটু পরে দেখতে পাবেন যে একদম পুরো ফুলফিল হয়ে যাবে। কলেজের স্টুডেন্ট থেকে শুরু করে সন্ধ্যার পর আমাদের ফ্যামিলি গেস্টগুলো আসে, হ্যাঁ, এইগুলো দিয়ে আমাদের মোটামুটি ভালোই চলছে।
লোকেশনটা আরেকবার বলো।
লোকেশন হচ্ছে বিসি রায় সরণি, নেয়ার জেলখানা মোড়, ক্যাফে আড্ডা।
আচ্ছা। আচ্ছা, এছাড়াও এখানে কি কি পাওয়া যায়?
এখানে মুগ মশলাম থেকে শুরু করে পিৎজা থেকে শুরু করে বার্গার থেকে শুরু করে ফ্রাইড রাইস থেকে শুরু করে সবই পাওয়া যায়।
সমস্ত।